প্রকৃত শিক্ষিত এবং প্রকৃত জ্ঞানী বলতে আমি এনাদেরকেই বুঝি, যে কাউকে নিয়ে সমালোচনা করবে না, যে অন্যকে নিয়ে কোনো কথা বলবে না, যে কাউকে কটু কথা বলবে না, যে কাউকে খোঁচা দিয়ে কথা বলবে না, তাকেই আমার মনে হয় প্রকৃত জ্ঞানী এবং প্রকৃত শিক্ষিত। এবং
নিয়ে কখনো হিংসা করে না, যে হচ্ছে কাউকে নিয়ে সমালোচনা করে না, যে তার কাছে যেটুকু আছে সে সেটুকু নিয়েই অনেক খুশি, সেটুকু নিয়েই অনেক বড় হতে চায়, এমনি লোককেই তো আমার কাছে মনে হয় প্রকৃত লোক। আর যে সবার মাঝখানে যে কোনো পরিস্থিতিতে সুন্দরভাবে ব্যবহার এবং সুন্দরভাবে সেটাকে ম্যানেজ করে নেওয়ার ক্ষমতা যার আছে, আমি মনে করি সেই প্রকৃত শিক্ষিত এবং প্রকৃত জ্ঞানী আমার কাছে মনে হয়। তো তেমনই আমার দেখা চোখে তেমনই কিছু লোক এসেছিলো আমার বাসায় নিমন্ত্রণ, তো তাদের পারিনি। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিডিও তো শুরু হয়ে গেছে। হ্যাঁ, আমি এই কথাগুলো প্রথমে কেন বললাম, আমি তেমন লোকজনকে দেখেছি এর জন্য বলেছি। আমি কিছু লোকজনকে দেখেছি, কিছু মধ্যে চার পাঁচ থেকে ছয়জন লোককে আমি দেখেছি যে তারা কখনো আমার সামনে, আমি তো দেখিনি, আমার সামনে কাউকে কোনো কটু কথা বলতে কিংবা কাউকে খোঁটা দিয়ে কথা বলতে কিংবা কাউকে নিয়ে সমালোচনা করতে কিংবা কাউকে নিয়ে বাজে মন্তব্য করতে আমি তাদেরকে কখনোই দেখিনি। যে কোনো পরিস্থিতিতে সুন্দরভাবে সেটাকে ম্যানেজ করে নেওয়া, কিংবা তোমার বাড়িতে এসে কী খেয়ে গেল কিংবা কী করলো কিংবা তুমি কতটা যত্ন করতে পারলে সেটা নিয়েও মানে কাউকে বলবে না, এরকম একটা মানে কয়জন লোককে আমি দেখেছি। তো তাদের জন্যই আর কি ছোট্ট করে আয়োজন, কিন্তু কিছু আমি করতে পারিনি, শরীরটা খারাপ ছিল, একদমই ভালো লাগতেছিল না কিছুই।
দুপুরবেলা নিমন্ত্রণ খেতে গেছিলাম আর এক কাকা শ্বশুরের বাসায়, সেখান থেকে খেয়ে এসে আরও হচ্ছে খারাপ লাগতেছিল। তারপরে গ্যাস একদমই কমে গেছিলো, বিকালে গ্যাস ছিল না একদমই যে রান্না করব। তো তারপরে আর বিকেলে আর সেইভাবে রান্না করা হয়নি, অল্প গ্যাসে নিরামিষ হচ্ছে একাদশীর প্রসাদ রান্না করে নিয়েছিলাম। আর হচ্ছে এখানে আয়োজন করে নিয়েছিলাম ছোট্ট করে। হ্যাঁ, একদমই ছোট্টখাট্ট আয়োজন, একদম হালকা পাতলা আয়োজন ছিল। তবে তেল মশলা একটু কম দিয়ে রান্না করলে বেশ ভালো হতো, কিন্তু সেদিনই তেল মশলা একটু বেশিই হয়ে গেছিলো, কিন্তু রান্নাটা অত জুত করে হয়নি ভালো একটা। তারপরেও দেখতে অনেকটা সুন্দর হয়েছিল। তো দিদিভাইরা পরের দিন সকালে চলে যাবে, হালকা পাতলা খাবারই খাবে, এর জন্য কিন্তু হালকা পাতলা করে অল্প স্বল্প রান্না করেছিলাম। তারপরে এই যে দিদিভাইদের সকালবেলা উঠে লুডুস ফল এগুলো সব কেটে দিলাম, কারণ রাস্তার খাবার আমার কাছে মনে হয় না খাওয়াই ভালো। তাই বাচ্চাদেরকে আমি ঘর থেকেই সব কিছু রেডি করে দিচ্ছি। আর এই যে দুপুরবেলা, পরের দিন দুপুরবেলা কিছু ভাত ছিল হচ্ছে, আমি তাদের নাম নাই বললাম, তাদেরকে নাই হচ্ছে মেনশান দিলাম, কিন্তু তাদেরকে আমার খুব ভালো লাগে।
তো
তো তাদেরকে নিমন্ত্রণ করে নিয়ে এসেছিলাম বাসায়, কিন্তু তাদেরকে আমি মন মতো আপ্যায়ন করতে পারিনি, কারণ হচ্ছে সবাই তো বল প্রথম থেকেই বলতেছি, কারণ আমার এমনিতেই মানে আমি খুব টায়ার্ড ছিলাম, আর সব কিছু বারবার রাস্তায় বেরোনো ঢাকা শহরে আমার একদমই বিরক্ত লাগে, তো সেগুলো আর কি করা হয়েছে, এর জন্য কিন্তু আমার একদম অসুস্থ হয়ে পড়েছিলাম।
যেখানে যে ব্যবহারটা করা দরকার সেখানে সেই ব্যবহারটা এবং সেখানে সেই রকমভাবেই মিলেমিশে থাকার হচ্ছে ইয়ে আছে, তাদের গুণটা আছে, এর জন্য কিন্তু তাদের আমার খুব ভালো লাগে। তো তাদের বাসা থেকে নিমন্ত্রণ খেয়ে এসে আবার তাদেরকেই রাত্রেবেলা নিমন্ত্রণ করেছিলাম। তো জলখাবারের আইটেম ছিল, কাকি শাশুড়ি আবার হচ্ছে একাদশী ছিল, সেই জন্য একাদশীর প্রসাদও রান্না করে নিয়েছিলাম। সবটা কিন্তু ভিডিওর ভিতর দেখানো হয় না। তো আজকের মতো ভিডিওটা।